আজকে আবারও বানিয়ে ফেললাম রাইজেন ফাইভের ছাপ্পান্নশো জি দিয়ে একটি পিসি। এই পিসিটি আমরা বানিয়েছি এমন একটি ক্যাচিংয়ে, ক্যাচিংয়ের বাইরে থেকে বোঝাই যাবে না ভেতরে রাইজেন ফাইভের ছাপ্পান্নশো জি একটি প্রসেসর আছে। সো চলুন সম্পূর্ণ ভিডিওতে ঝাঁপিয়ে পড়া যাক। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো আজকে আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সো আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আজকে আমরা কি পিসি বিল্ড করতে যাচ্ছি। আজকের বিল্ডটিতে আমরা প্রসেসর হিসেবে ইউজ করছি রাইজেন ফাইভের ছাপ্পান্নশো জি, আর র্যাম হিসেবে ইউজ করছি কিংসপেসের ডিডিআর ফোরের এইট জিবি বত্রিশশো মেগাহার্টসের একটি র্যাম। কাস্টমার যিনি উনি আরেকটা র্যাম ভবিষ্যতে ইউজ করবে, এই কারণে একটি র্যামই নিয়েছেন। আর এসএসডি হিসেবে ইউজ করেছি ডাব্লিউডি গ্রিনের দুশো চল্লিশ G B M dot two N V M E একটি এসএসডি। এটির সাথে আপনারা তিন বছর ওয়ারেন্টি পাচ্ছেন। আর মাদারবোর্ড হিসেবে আমরা ইউজ করেছি গিগাবাইটের বি পাঁচশো পঞ্চাশ এম ডিএস থ্রি এইচ মাদারবোর্ডটি। এই মাদারবোর্ডটি অথেন্টিক একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটির সাথে আপনারা তিন বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। আর পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা ইউজ করেছি ভ্যালুটপের তিনশো ওয়াটের পাওয়ার সাপ্লাই। ভ্যালুটপের পাওয়ার সাপ্লাইগুলোতে কিন্তু একদম তিনশো ওয়াট অ্যাকুরেট পাবেন আপনারা, সেক্ষেত্রে কোনো সন্দেহ নাই। এই পাওয়ার সাপ্লাইটির সাথে আপনারা তিন বছর ওয়ারেন্টি পাচ্ছেন। তো চলুন আমাদের সবগুলো কম্পোনেন্ট একদম আনবক্স করে ফেলা যাক। প্রথমে আমাদের মাদারবোর্ডটি আনবক্স করে ফেলবো। মাদারবোর্ডটি কিন্তু একদম অথেন্টিক স্মার্টের মাদারবোর্ড। এই মাদারবোর্ডটির সাথে আপনারা স্মার্ট ওয়ারেন্টি পাবেন। আপনারা যদি কখনো চান যে আমরা নিজেরা এটা ওয়ারেন্টি করবো, তাহলে অবশ্যই আপনারা এটা ওয়ারেন্টি করাতে পারবেন। স্মার্টের অফিসিয়াল ঠিকানায় যদি আপনারা প্রোডাক্টটি পাঠিয়ে দেন, তাহলে তারা নিজেরাই এটা ওয়ারেন্টি করে আপনার কাছে পাঠিয়ে দেবে, এমন একটি প্রোডাক্ট এটি। আজকের যে পিসিটি আমরা বিল্ড করতে যাচ্ছি, এই পিসিটিতে যে কাস্টমার, সেই কাস্টমারটি বলেছেন যে আমি যে রাইজেন ফাইভের ছাপ্পান্নশো জি দিয়ে একটি পিসি বানিয়েছি, এই এটা যেন কেউ বুঝতে না পারে, এমন একটি ক্যাচিং আমি নিব। সো তিনি ক্যাচিংয়ের ক্ষেত্রে যে ক্যাচিংটি চুজ করেছেন, সেই ক্যাচিংটি একদম বেসিক লেভেলের একটি ক্যাচিং। ধরতে গেলে এটার মধ্যে কোনো লাইটিং নেই, কোনো এক্সট্রা ফিচার্স নেই, কোনো কিচ্ছুই নেই, মানে ইউএসবি থ্রির পোর্টও নাই সামনে। একদম লো লেভেলের একটি ক্যাচিং। ক্যাচিংটার প্রাইস বারোশো টাকার অ্যারাউন্ড। সো উনি চেয়েছিলেন যে আমি যে ক্যাচিংটি ইউজ করবো, এই ক্যাচিংটি দেখে আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে কেউ যেন বুঝতে না পারে যে আমার আমার রাইজেন ফাইভের ছাপ্পান্ন জির একটি সেট আপ আছে। ক্যাচিংয়ের ক্ষেত্রে আপনারা আজকের যে বিলটি, এই বিলটির সাথে আপনারা যে কোনো এটিএক্স ক্যাচিং অথবা মাইক্রো এটিএক্সের এআরজিবি ক্যাচিং বা আরজিবি ক্যাচিংগুলো ইউজ করতে পারেন, কারণ এই মাদারবোর্ডটির সাথে কিন্তু এআরজিবি হেডারও আছে। আপনারা চাইলে এআরজিবি ফিচার্সটাও এই মাদারবোর্ডটির সাথে আপনারা ইউজ করতে পারেন। দেখতেই পাচ্ছেন সব কিছু আনবক্স করা হয়ে গিয়েছে। এখন আমরা এটি অ্যাসেম্বল করার কাজ শুরু করতে পারি। এই বিলটিতে যেসব কম্পোনেন্ট ইউজ করেছে প্রত্যেকটি প্রোডাক্ট একদম অথেন্টিক প্রোডাক্ট। আমিও বলবো যে পিসি বিল্ডের ক্ষেত্রে অথেন্টিক প্রোডাক্ট ইউজ করাই ভালো। সো এ পর্যায়ে আমরা প্রসেসরটি লাগিয়ে ফেলবো। প্রসেসরটি লাগানোর ক্ষেত্রে আমাদের অবশ্যই মাদারবোর্ডের তীর চিহ্ন এবং কি প্রসেসরের তীর চিহ্ন দেখে তারপর রাইজেনের প্রসেসর বসাতে হবে, কারণ তা না হলে রাইজেনের কোনো পিন ভেঙে গেলে প্রসেসর কিন্তু একদম বাতিল হয়ে যাবে।
এই পর্যায়ে আমরা র্যামটি লাগিয়ে ফেলবো। র্যামটি লাগানোর ক্ষেত্রে যেহেতু এটার মধ্যে চারটা র্যাম লাগানো যায়, আমরা দুই নাম্বার স্লটে র্যামটি ইউজ করব। আর দুই নাম্বার স্লটে র্যামটি অপটিমাইজ হিসেবে ইউজ করা পসিবল হবে, অথবা অন্য যে কোনোটা লাগালে অপটিমাইজ হবে না। তারপর আমাদের এসএসডিটি লাগিয়ে ফেলতে হবে। এসএসডিটি লাগানোর ক্ষেত্রে আপনারা খুব ভালোভাবেই জানেন গিগাবাইটের মাদারবোর্ডে লক থাকে, মানে স্ক্রু থাকে না এসএসডি লাগানোর ক্ষেত্রে। সো লকটি খুলে তারপর এসএসডিটি বসিয়ে জাস্ট লক লাগিয়ে দিলেই হয়ে যাবে। এ পর্যায়ে আমাদের কুলিং ফ্যানটি লাগিয়ে ফেলবো। কুলিং ফ্যানটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে থার্মাল পেস্ট লাগানোই আছে, সো থার্মাল পেস্ট এক্সট্রা করে লাগাতে হবে না। তারপর জাস্ট শুধু কুলিং ফ্যানটি বসিয়ে চারপাশে চারটা স্ক্রু লাগিয়ে দিলেই কিন্তু কুলিং ফ্যান বসানো শেষ। কুলিং ফ্যানের আবার মানে পাওয়ার কানেক্টর হেডারটিও লাগিয়ে নিতে হবে। আপনার ক্যাচিংটি দেখতেই পাচ্ছেন, যে ক্যাচিংটি আমরা ইউজ করেছি এই ক্যাচিংটি কিন্তু সচরাচর যারা অফিসিয়াল কাজ করে, অফিস আদালতে এসবে যারা কাজ করে তারা ইউজ করে। এই ক্যাচিংটি কিন্তু মাত্র বারোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদের সাজেস্ট করব, যদি আপনারা গেমিং সেট আপ হিসেবে ইউজ করতে চান অথবা গেমিং ভাইব সম্পন্ন একটি সেট আপ বানাতে চান, তাহলে অবশ্যই এআরজিবি ফিচার্সওয়ালা কোনো ক্যাচিং নেবেন, অথবা নর্মাল এআরজিবি ক্যাচিংও নিতে পারেন যেগুলোতে টেম্পার্ড গ্লাস আছে। এই পর্যায়ে ক্যাচিংয়ের সাইড প্যানেলটি খুলে নিয়েছি। এখন আমাদের পাওয়ার সাপ্লাইটি বসিয়ে ফেলবো। আপনারা দেখতে পাচ্ছেন পাওয়ার সাপ্লাই উপরে তিনশো ওয়াট লেখা আছে, মানে তিনশো ওয়াট একদম অ্যাকুরেট রয়েছে। তারপর আমাদের কাঙ্ক্ষিত মাদারবোর্ডটি বসিয়ে ফেলবো। মাদারবোর্ডের সব কম্পোনেন্ট লাগানো শেষ। ইভেন আমি ক্যাচিংয়ে মাদারবোর্ড বসানোর আগে অবশ্যই মাদারবোর্ডটিতে আমি উইন্ডোজ কমপ্লিট করে নেই এবং কি ড্রাইভারগুলো দিয়ে নেই, যাতে ক্যাচিংয়ে ঢোকানোর পরে আর কোনো এসব কাজ করতে না হয়। অনেক সময় এমন হয় কি যে সব কিছু সেট আপ কমপ্লিট করার পরে ক্যাচিংয়ে সব কিছু লাগানোর পরে উইন্ডোজ করতে গিয়ে দেখা যায় যে কোনো একটা সমস্যা হয়েছে, মাদারবোর্ড আবার বের করতে হবে। মাদারবোর্ডটি বসানোর পরে কিন্তু আমাদের অবশ্যই মাদারবোর্ডের মধ্যে ছয়টা থেকে আটটা স্ক্রু, যেহেতু এটা এটিএক্স মাদারবোর্ড তো আটটা স্ক্রু লাগাতে হবে। আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে আমি ইলেকট্রিক্যাল স্ক্রুড্রাইভার কেন ইউজ করি না। আসলে ইলেকট্রিক্যাল স্ক্রুড্রাইভার আমি তেমন স্বাচ্ছন্দ্য বোধ করি না, এই কারণে ইলেকট্রিক স্ক্রুড্রাইভার ইউজ করি না আমি। সবগুলো স্ক্রু লাগানোর পরে তারপর পাওয়ার সাপ্লাই কানেকশনগুলো খুব ভালোভাবে দিয়ে দিতে হবে, তারপর কেবল ম্যানেজমেন্ট করে ফেলতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন সবগুলো কেবল ম্যানেজমেন্ট এবং কি সব কাজ করা কমপ্লিট হয়েছে। এখন আমরা অন করে দেখব যে পারফেক্টলি সব কিছু ওয়ার্ক করতেছে কিনা। এখন আমরা অন করে দেখব সব কিছু কাজ করতেছে কিনা। অন করার পরে আমরা এটাও দেখব যে অন হতে কতক্ষণ সময় লাগে। আমি আশাবাদী যে এই বিলটিতে অন হতে বড়জোর তিন থেকে চার সেকেন্ড সময় লাগবে একদম ডিসপ্লে থেকে welcome screen আসা পর্যন্ত। আপনারা দেখতেই পেলেন কত তাড়াতাড়ি অন হয়ে গিয়েছে। আপনারা চাইলে এই পিসিটিও বিল্ড করতে পারেন, অথবা আপনারা যদি চান যে আপনার ক্যাচিং চেঞ্জ করবেন, সেক্ষেত্রে আপনারা যে কোনো ক্যাচিং চেঞ্জ করে এই বিলটি করতে পারেন। আপনারা এখন দেখতে পাবেন যে পিসিটি অন হতে কতক্ষণ লাগে, মানে একদম যখন গিগাবাইট লেখা আসবে এখান থেকে আপনারা কাউন্ট করবেন যে তিন থেকে চার সেকেন্ড লাগবে একদম welcome স্ক্রিনে আসতে। সো এই পিসিটি যথেষ্ট পরিমাণ ফাস্ট হবে। আপনার এই পিসিটিও চাইলে রেডিমেড হিসেবে বিল্ড করে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে নিতে পারেন। সো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। টাটা।